তো দর্শক আপনারা দেখতেছেন যে তো
50,000 থেকে শুরু করে 1,85,000 টাকা পর্যন্ত বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি আছে।
আচ্ছা, তো
তো একটা সামারি দিচ্ছি আমি আপনাদেরকে বাইকটা সম্পর্কে, যেটা 150 থেকে 180 কিলোমিটার পর্যন্ত যাবে।
আচ্ছা আচ্ছা, ভাই ভাই থামেন থামেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই এটা কি বাইক ভাই?
কি ভাই হচ্ছে স্মার্ট ইবাইক। স্মার্ট ইবাইকের চপার যেই মডেলগুলো আছে সেই,
স্মার্ট বাইক বলতে এটা কি ইসে চলে, মানে ইলেকট্রিক?
জি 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 ইলেকট্রিকবাইক। এটা ইলেকট্রিকবাইক। স্মার্ট ইবাইক হচ্ছে ইলেকট্রিকবাইক কোম্পানি।
আচ্ছা আচ্ছা
তো এইখানে বিভিন্ন ধরনের বাইক আমাদের কাছে থাকে, যেমন চপার, স্পোর্টস, এরপরে থাকে ই বাইক, ই সাইকেল, ই স্কুটি, দুই চাকা, তিন চাকা, বিভিন্ন ধরনের গাড়ি আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা
তো তার মধ্যে এটা হচ্ছে chopper Avenger, Smart Avenger এটার নাম।
আচ্ছা, proper Avenger. তো এটা তো এমন ভাবে ডিজাইন করা, আসলে এটা বাংলাদেশের মধ্যে হয়তো প্রথমেই দেখছি আমি, আমার কাছে লাগতেছে। তো এটার ব্যাটারিটা তো ভাই বোঝা যাইতেছে না কোন জায়গা, এটা এমন ভাবে হাইডিং করে রাখছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা যদি আপনি দেখতে চান আমরা দেখাবো, তার আগে বলি, এটা আসলে আমরা ওই যে ছোটবেলায় রেসলিং দেখতাম, তারপর একটু বড় হয়ে দেখছি, তো সেই রেসলিং এ আন্ডারটেকারকে দেখতাম এই ধরনের কোন একটা গাড়ি নিয়ে আসতেছে, এন্ট্রি ছিল, ইন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই থেকে একটা চিন্তা ভাবনা ছিল স্মার্ট ইবাইকের। তো স্মার্ট ইবাইক আসলে এই গাড়িটা আরো কয়েক বছর আগে ইম্পোর্ট করেছে, কয়েক বছর যাবত এই মার্কেটে আছে আমাদের। এরপরে আরো দু একজন কোম্পানি, সম্ভবত আরো একটা কোম্পানি এনেছে, তারাও অন্য একটা নাম দিয়ে এনেছে। তো আমরা এটাকে অ্যাভেঞ্জার নামেই মার্কেটে চালাচ্ছি, মার্কেটে চলছে এটা অ্যাভেঞ্জার নামেই।
প্রচার করতেছেন।
কি কি স্মার্ট বাইক পাওয়া যায় আমাদেরকে একটু দেখাবেন,
জি, আমাদের কাছে স্মার্ট ইবাইকের অনেকগুলো মডেল আছে, আমি যদি দেখাই, একটু যদি দাঁড়ান, আমি গাড়িটা একটু রাখি, তারপর আপনাদের সাথে কথা বলছি।
একটু ঘুরে ঘুরে আমরা কিন্তু।
জি জি জি।
জি,
তো দর্শক আপনারা দেখতেছেন যে একটা এই মডেলটা আসলে খুব অসাধারণ। আর আমরা আছি এখন স্মার্ট ই বাইক শোরুমে, সরাসরি শোরুমে আমরা চলে আসছিলাম।
তো একটা সামারি দিচ্ছি আমি আপনাদেরকে বাইকটা সম্পর্কে। সেটা হচ্ছে বাইকটার মডেলের নাম হচ্ছে স্মার্ট অ্যাভেঞ্জার। এটা 60 ভোল্ট 12 অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি দ্বারা পরিচালিত হয়। চাইলে কেউ ব্যাটারিটার পাওয়ার বাড়াই নিতে পারবে, তবে এটার সাথে যেটা আসে সেটা হচ্ছে 60 ভোল্ট 12 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিথিয়াম ব্যাটারি।
ব্যাটারিটা নিয়ে আপনার একটা কৌতূহল ছিল যেটা, সেটা হচ্ছে আসলে ব্যাটারিটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাঝখানে জায়গাটা খুবই ফাঁকা, ব্যাটারি কোথায় তাও বোঝা যায় না, তবে ব্যাটারিটা এখানে এই জায়গাটাতে ইনস্টল করা আছে।
ফাঁকা, হ্যাঁ, এটার ভিতরে।
জি, আপনি যদি চান আমি দেখাতে পারি ব্যাটারির অবস্থা।
আচ্ছা আচ্ছা, জি জি,
এইখানেই আছে। ঢাকনা খুললে সাপ বের হবে না? না, সাপ না, ঠিক ব্যাটারি।
আপনার কিন্তু এটা ব্যাটারি।
জি, এটা পাওয়ারের জন্য এটা, জি,
তো দর্শক আপনারা দেখেন যে ব্যাটারিটা কোন জায়গায় ইনস্টল করা আছে, পায়ের নিচে, মানে এটা বোঝানো যায় না যে এটা কোন জায়গায়।
পায়ের নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু আপনি দেখেন অনেক কিছু কিন্তু কোনো জিনিসপত্র কিন্তু এখানে রাখতে পারবেন, এমন ভাবে সিস্টেম করা আছে আর কি।
জি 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 জি, যাই হোক, ডিজাইন করা আছে, তার মধ্যে এটাতে প্রচুর ডাস্ট, এইদিকে ডাস্টের কারণে হয়তো দেখতে একটু ভালো লাগছে না তেমন।
কিন্তু এটা ডিজাইনটা হ্যাঁ
ঠিক আছে, আমরা আপাতত এটাকে রাখছি।
হ্যাঁ, না এটা স্বাভাবিক হবে। তো ভাই আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকা থেকে কত দাম থেকে কাস্টমাররা নিতে পারবে?
আমাদের কাছে 50,000 টাকা থেকে শুরু করে, জি, মাত্র 50,000 থেকে শুরু করে 1,85,000 টাকা পর্যন্ত বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি আছে।
মাত্র 50,000? কি বলেন ভাই? তো আচ্ছা, তো আমাদেরকে যদি একটু দেখাতেন।
জি, অবশ্যই দেখাবো। তার আগে বলি আপনাকে, আমাদের কাছে গাড়ি আছে দুই চাকার স্কুটি, যেটা 150 থেকে 180 কিলোমিটার পর্যন্ত যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা, 180 কিলোমিটার।
180 কিলোমিটার। জি, এটা ইলেকট্রিক বাইক বাংলাদেশে এখন পর্যন্ত অন্য কোম্পানি এনেছে কিনা আমি জানি না, তবে আমাদের কাছে পাবেন এটা।
আচ্ছা আচ্ছা।